আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হেদায়েতুল্লাহ, মালয়েশিয়া প্রবাসী। আসলে আপনাদেরকে প্রত্যেকটা দিনই চাই যে কিভাবে আপনাদেরকে মালয়েশিয়ার কিছু আপডেট বা ভালো একটা খবর, যে কোনো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আমি যতটুকু জানি। অবশ্যই আমি আমার সাধ্যমতোই আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তাছাড়া আমি মালয়েশিয়াতে এত পুরানো না যে মালয়েশিয়ার সব বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। হয়তো আমি এক বছর হইছে আইছি, এক বছরের কিছু উপরে হবে। তো সে অভিজ্ঞতা থেকে আমি যতটুকু মানে জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আসলে মালয়েশিয়ার যে কলিং খুলছে এটা এখন বাংলাদেশের বর্তমানে বেশিরভাগ লোকেরাই জানে। তো এখন অনেকেরই প্রশ্ন যে ভাই কোম্পানির ভিসা খুলবে না, কোম্পানির ভিসা কবে খুলবে, বা ফ্যাক্টরির ভিসা কবে খুলবে, বা এজেন্ট ভিসা, মানে সব ধরনের ভিসা কবে খুলবে। আসলে এমন কোনো ভিসা যে খুলবে এটার বিষয়ে এটার বিষয়ে মালয়েশিয়ার কোনো পরিকল্পনা নেই। কারণ আপনারা জানেন মালয়েশিয়া দুই হাজার তেইশে যে প্রচুর পরিমাণে লোক ঢুকছে, আপনার এখনও অনেক লোক বসা যারা কাজ পায় নাই। হইতে পারে অনেকে মনে করেন কোম্পানি যেন দুইশো লোক আনার দরকার, সেখানে পাঁচশো লোক আনছে। এখন পাঁচশো লোক আনার কারণে এখানে কাজের সংকট হয়ে গেছে, সে কাজ দিতে পারতেছে না। সে সর্বোচ্চ দুইশো লোকের কাজ দিতে পারবে, এখন তার আন্ডারে পাঁচশো লোক আছে। তো পাঁচশো লোক থাকার কারণে সে এখন তাদেরকে কোনো ওভার টাইম দিতেছে না, সপ্তাহে চার দিন পাঁচ দিন কাজ করাইতেছে। আবার অনেক কোম্পানি শুধু বেসিক ডিউটি করাইতেছে আট ঘন্টা। আর আসলে প্রবাসের মাটিতে আপনি যদি শুধু বেসিক ডিউটি করেন তাহলে আপনার আপনি মনে করবেন যে না, আমার প্রবাসের চেয়ে ভালো ছিল দেশেই, এমন পরিস্থিতি হয় আর কি। তো এই জন্যই বললাম যে এখন আপাতত মনে হয় না যে মালয়েশিয়ার কোনো অন্য কোনো সেক্টরে ভিসা খুলবে বা এমন কোনো পরিকল্পনা মালয়েশিয়া সরকার বা স্বরাষ্ট্রমন্ত্রী, হাই কমিশনার তাদের কোনো উদ্যোগ নেয় নাই। তবে যে বিষয়টা খুল যে বিষয় যে সেক্টরে বিষয়টা খুলছে, প্লান্টেশন সাইট বা ময়েল বাগান, আসলে এই কাজটা করতে পারলে, আপনি পরিশ্রম করতে পারলে অবশ্যই টাকা আছে। যদি কেউ পরিশ্রম করতে পারেন অবশ্যই নির্দ্বিধায় আসতে পারেন। তে এখন আসার জন্য অনেকের প্রশ্ন আবার যে ভাই আপনি কোনো কোনো এজেন্ট বা কোনো কোনো কোম্পানি, আমরা তো গেছিলাম অফিসে, যাওয়ার পরে তারা কোনো কোম্পানি চাইতেছে দুই লাখ সত্তর হাজার, আবার কেউ সাড়ে তিন লাখ, আবার কেউ চার লাখ, কেউ দেড় দেড় লাখ বলে নাই, হয়তো দুই লাখ আড়াই লাখ এমনই বলতেছে। তো আসলে যেটা বলতেছে, কারণ মালয়েশিয়া থেকে তো এখনও কোনো নির্ধারিতভাবে যে খবর দেয় নাই যে এত টাকা লাগবে। তবে এত বলা হয়েছিল শুধু যে যে নিয়োগকর্তা সে সম্পূর্ণ খরচ বহন করবে, এই বিষয়টা বলা হয়েছিল।
তো এখন আমি মনে করি যারা মালয়েশিয়া আসবেন বা আসার নিয়ত যা না দেশে থেকে আমার কিছু হইতেছে না, তাহলে অবশ্যই টাকার দিকে না তাকায় আসতে পারেন। কারণ বাংলাদেশে যে দুর্নীতির দেশ, যে সিন্ডিকেটের দেশ, মনে হয় না আপনারা কমে কেউ আসতে পারবেন। তারপরও হয়তো একটু চেষ্টা করেন, যাচাই বাছাই করেন, আপনারা এক এজেন্সি থেকে আরেক এজেন্সিতে একটু যাচাই করেন যে কোনটা থেকে কম টাকায় আসতে পারবেন। আর শুধু কম দেখা মনে করেন আসার চেষ্টা করেন না, কারণ যদি কোনো আত্মীয় স্বজন থাকে বা ভালো একটা কোম্পানি তো আসার চেষ্টা করেন। এখন একটা কোম্পানি আমাকে দুই লক্ষ টাকা বললো, আবার একটা কোম্পানি আড়াই লক্ষ টাকা বললো। তো যে দুই লক্ষ টাকা বলছে, আপনি একটু কমে আয়সা বললেন, আয়সা দেখবেন হইতে পারে আপনার কোম্পানিটাও এমন পড়তে পারে। আর ভাই প্রবাসটা হলো ভাগ্য। কেউ মনে করেন দুই লাখ দা আয়সাও, এই যে আমি যখন মালয়েশিয়া আসছি, আর এমনও লোক আসছে শুধু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসছে। তারপর আসার পরে সে কোম্পানি তাকে দেশে আসার পরে দেড় লক্ষ টাকা আরও ফেরত দিছে যে তোর বাংলাদেশতে আসতে এত টাকা লাগছে কেন, সব খরচ তো আমরাই দিছি। তো কোম্পানি ছয়জন লোক আসছিল, ছয়জনকে আরও দেড় লক্ষ টাকা ফেরত দিছে। তা আসলে প্রবাসটা হলো ভাই ভাগ্য। কারণ কেউ মনে করেন সাত লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা খরচ করেও তার ভাগ্যকে পরিবর্তন করে পারতে পারে নাই, মনে করেন কাজে আসা সংকট বা বেতন নাই। আবার কেউ আরও অল্প টাকা দিয়েও আয়সা দেখেন প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতেছে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে প্রবাস সবার কপালে মনে করেন ভাগ্য হয় না, সবাই ভালো টাকা ইনকাম করতে পারে না। এটা হলো যদি মনে করেন আল্লাহ তাআলা আপনার ভাগ্যে রাখে তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। আবার অনেকেরই প্রশ্ন যে ভাই আপনার মালয়েশিয়াতে কানেকটেশনের সাইডের কাজ কেমন বা কেমন পরিশ্রম, কেমন বেতন। আসলে কানেকটেশনের সাইডটা এটা খুবই মেহনতের সাইড। অবশ্যই আপনারা জানেন মালয়েশিয়া প্রচণ্ড পরিমাণে গরম, তাছাড়া প্রচুর বৃষ্টিও হয়। কারণ আপনি কাজ করতেছেন অনেক সময় যারা মালয়েশিয়াতে কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে অবশ্যই আপনার কোম্পানিতে কাজ করলে একটু ছাড় পাওয়া যায়। তাছাড়া যারা নাকি এজেন্ট বিষয়, আমাদের মতো এজেন্ট বিষয়ের লোক, তারা মনে করেন অনেকে অনেক কষ্ট তাদের, কারণ তারা সাবকনের বেশিরভাগ লোকই যারা এজেন্টের লোক তারা সাবকনের কাজ করে। তো অবশ্যই সাবকনের কাজ করলে একটু মেহনত বেশি, তাছাড়া মেহনত বেশি হলো আপনার বেসিক বেশি, যার কারণে আপনার মেহনত বেশি। আর মাস শেষে আপনার সাবকনের কাম করলে আর মেন কনের কাম করলে ঘুরে ঘুরে একই হয়। আপনি একটা কোম্পানিতে কাজ করলে যেমন বেতন আসবে, সাবকনের কাজ করলে ঘুরে ঘুরে আসে তেমন বেতনই আসে। আর কানেকটেশনের সাইডের ব্যাপারটা অন্য এক সময় আপনাদের সাথে অবশ্যই মানে কেমন পরিস্থিতি বা কেমন টাকা ইনকাম করতে পারবেন এই বিষয়টা অন্য এক সময় আলাপ করব বা বিষয়টা আলোচনা করব। তো এখন যে বিষয়টা প্লান্টেশনের সাইডের যে বিষয়টা আলাপ করলাম, অবশ্যই আপনারা অনেকে বলতেছে যে ভাই মেডিকেল শুরু হয়েছে নাকি, মেডিকেল শুরু হয়েছে নাকি। ভাই অবশ্যই মেডিকেল শুরু হয়ে গেছে, কারণ অনেক কোম্পানি মেডিকেল কিভাবে শুরু হয়েছে সেটা হলো অনেক কোম্পানি, কারণ মালয়েশিয়া থেকে তো আদেশ দিয়ে দিছে যে লোক আনতে পারবে। এখন যে যে কোম্পানি চাইতেছে যে না আমার লোকের প্রয়োজন, তখন সে বাংলাদেশে অ্যাপ্লাই করতেছে বা যে কোনো এজেন্টের মাধ্যমে, যে কোনো অফিসের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ কইরা লোক আনার পরিকল্পনা তারা করতেছে। তখন এই সে কোম্পানিগুলা প্রচার করতেছে যে আমাদের এতগুলা লোক লাগবে বা তারা নিবে, তারা মেডিকেল শুরু করে দিছে। এই জন্য অবশ্যই যারা আসার চিন্তা তারা করছেন বা আসবেন, অবশ্যই আপনারা কোম্পানিতে যোগাযোগ করেন, যোগাযোগ কইরা দেখেন যদি আসতে পারেন। আমার দৃষ্টিতে ভালোই হবে, খারাপ হবে না। কারণ আপনি মালয়েশিয়া যখন দুই তিন বছর থাকবেন একটা পাম অয়েল বাগানে, তখন আপনিও মনে করেন যে না মাসে যখন ভালো টাকা ইনকাম করবেন তখন আপনার কাছে ভালো লাগবে। তো অবশ্যই মানে কষ্ট হবে, কারণ পরিশ্রম ছাড়া ভাই আপনি যে কোনো বিশ্বের যে কোনো দেশে যান, পরিশ্রম ছাড়া হয়তো ইউরোপে বা ভালো একটা প্রবাসের মাটিতে আপনি ভালো একটা অফিস টফিস বা ইতানে যদি চাকরি পান বা কাজ করতে পারেন তাহলে হয়তো একটু আরাম। তাছাড়া বেশিরভাগ লোকই আপনার মেহনত করতে হয়। আর পাম অয়েল বাগানের যে বিষয়টা, এটা অবশ্যই মেহনত করতে হবে। মেহনত করলেও আপনার পরিশ্রম করলেও আপনার টাকা আছে, আর যখন আপনি মাস শেষে টাকাটা পরিপূর্ণ পাওয়া যাবেন তখন আপনার কাছে কাজ করার আগ্রহ আরও বেড়ে যাবে। এই জন্য যারা আসতে চান অবশ্যই আসেন, দোয়া করি আল্লাহ আপনাদেরকে সহি সালামতে আনুক। আর আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।